হাদিয়া দেয়া এবং নেয়া উভয়টা সুন্নত। উনি umrah হজ করতে চান। মনু মিয়া বুঝি খুব বিত্তশালী একজন মানুষ। ওনার কিছু জায়গা সম্পত্তি বিক্রি করে লাল টকবগে ঘোড়া উনি কিনেছেন। পাসপোর্টটা আমি নিজের অর্থ দিয়ে বানাবো। আসসালামু আলাইকুম। আপনি উপহার দিতে চান বা সহযোগিতা দিতে চান, নিবেন না এরকম মানুষ খুবই কম। সেই বিরল একজন মানুষের নাম হচ্ছে মনু মিয়া। ৩০৫৭টা কবর গায়ের পরিশ্রম দিয়ে উনি মানুষের উপকারার্থে করেছেন সম্পূর্ণ বিনামূল্যে। সেই মনু মিয়া এখন হসপিটালে চিকিৎসাধীন। তিনি যখন চিকিৎসাধীন রয়েছেন হসপিটালে, তার যে ঘোড়াটা রয়েছে সেই ঘোড়াটাকে কে বা কারা মেরে ফেলেছে। লাল টকবগে যে ঘোড়াটা উনি জায়গা বিক্রি করে কিনেছিলেন মানুষের উপকারের জন্য, কবর খোঁড়ার জন্য, শেষ বিদায়ের ঘরটা নিজের হাতে সুন্দরভাবে বানিয়ে দেওয়ার জন্য, সেই মনু মিয়ার অতি প্রিয় ঘোড়াটা যখন মানুষ হত্যা করে ফেলে, উনি স্বাভাবিকভাবে দারুণ কষ্ট পান। ওনার সাথে সাথে বাংলাদেশের লাখো মানুষ কিন্তু অন্তর থেকে ব্যথা অনুভব করেন। সেই ব্যথা অনুভব করে চট্টগ্রাম থেকে আমি ছুটে গিয়েছিলাম মনু মিয়াকে দেখতে। ঢাকায় যে হসপিটালে উনি চিকিৎসাধীন রয়েছেন, সেই হসপিটালে গিয়ে আমি দেখা পেয়েছি বিরল এক মানুষের, যে মানুষকে আমরা ইতিমধ্যে ঘোষণা করেছিলাম আপনার জন্য লাল টকবগে একটা ঘোড়া আমরা কিন্তু রংপুরে কিনে রেখেছি। আপনি যদি ঘোড়ায় উঠতে না পারেন, অসুস্থ মানুষ, তাহলে ঘোড়ার একটা সুন্দর গাড়ি আমরা আপনাকে বানিয়ে দেব। ঘোড়ার সহ ঘোড়ার গাড়িটা আপনাকে উপহার হিসেবে দিতে চাই। উনি সস্নেহে আন্তরিকভাবে আমাদেরকে জানাচ্ছেন, আমার ঘোড়ার গাড়ি কিছুই লাগবে না। আমি সারপ্রাইজড হয়ে গিয়েছি, একজন মানুষকে উপহার দিতে চাচ্ছি কোনো ধরনের দাবি ছাড়া, কোনো ধরনের কোনো বিনিময় ছাড়া, উনি নেবেন না। আমি তখন ওনাকে জিজ্ঞেস করলাম, আপনার কি অপূর্ণ ইচ্ছা রয়েছে আমাদেরকে একটু কাইন্ডলি জানাবেন? উনি জানালেন উনি umrah হজ করতে চান। তখন আমরা ওনাকে জানালাম আমরা আপনাকে ছোট্ট একটা হাদিয়া দিতে চাই। উনি বললেন হাদিয়া দেয়া এবং নেয়া উভয়টা সুন্নত। উনি আমাদের ওনাদের বাড়িতে আমন্ত্রণ জানালেন। আমরা ওনার প্রতি আরজ করলাম, আপনার উমরায় যাওয়ার যে ব্যবস্থাটুকুন রয়েছে, এই ব্যবস্থাটুকুন umrah আসা যাওয়া থাকা খাওয়া খরচ সবগুলা আমাদের পক্ষ থেকে আপনাকে উপহার হিসেবে দিতে চাই। আপনি যদি নেন আমরা অনেক খুশি হব। উনি দেখুন সাথে সাথে কিন্তু আমাদেরকে হ্যাঁ বলেননি। উনি বলছেন, বাবা আমি একটু অসুস্থ, আমি সুস্থ হলে পরে জানাবো। অর্থাৎ উনি যে খুব নেওয়ার জন্য আগ্রহী, এই ধরনের আমি দেখিনি কখনো। এই প্রথম একজন মানুষ পেলাম যেখানে প্রতিনিয়ত প্রচুর মানুষ আমাদেরকে ইনবক্স করছে, আমরা যদি আমাদেরকে অ্যারেঞ্জমেন্ট করতো আমরা খুবই খুশি হব। সেই জায়গার মধ্যে এই মানুষটাকে দিতে চাচ্ছি, উনি সাথে সাথে কিন্তু আমাদেরকে হ্যাঁ বলেননি। ওনাকে সাথে সাথে বিনীতভাবে আমরা জিজ্ঞেস করলাম, আপনার কি পাসপোর্ট রয়েছে? উনি বললেন আমার পাসপোর্ট নাই। আমরা বললাম আগামীকালকে আপনি যদি অনুমতি দেন, পাসপোর্ট অফিসের একজন লোককে আপনার সাথে অ্যাসাইন করে দিচ্ছি, উনি আপনাকে যাবতীয় অ্যাসিস্ট করবেন, খরচ বিল যা লাগে আমরা দিব। উনি বললেন, বাবা পাসপোর্টটা আমি আমার নিজের অর্থ দিয়ে বানাবো, আপনাকে ধন্যবাদ। উনি আমাকে ধন্যবাদ জানাচ্ছেন। পাসপোর্টের টাকা নিতেও কিন্তু উনি আগ্রহ দেখাননি। এই মানুষটা বলছেন, আমি মানুষকে দান করছি, আমি নিয়মিত মানুষকে সহযোগিতা করে এসেছি। এই কথা শুনে আপনাদের অনেকে মনে হতে পারে মনু মিয়া বুঝি খুব বিত্তশালী একজন মানুষ। আমি ব্যক্তিগতভাবে ওনার পরিবারের কাছ থেকে, আত্মীয় স্বজনের কাছ থেকে, এলাকাবাসীর কাছ থেকে যে খবর নিয়েছি, সে খবরটা হচ্ছে অত্যন্ত স্বল্প আয়ের একজন মানুষ এই মনু মিয়া। ওনার কিছু জায়গা সম্পত্তি বিক্রি করেছেন, বিক্রি করে লাল টকবগে ঘোড়া উনি কিনেছেন এবং আর কিছু জায়গা সম্পত্তি অন্যদেরকে ব্যবসার জন্য দিয়েছেন, বন্ধক রেখেছেন বলা চলে। ওনাদের কাছ থেকে মাসে একটা অ্যামাউন্ট আসে, আমি মনে করেছিলাম বিশাল একটা অ্যামাউন্ট আসে, পরে শুনলাম 5 থেকে মাত্র 6,000 টাকা সেখান থেকে আসে। এই টাকা দিয়ে উনি চলেন, আর হয়তো মাঝে মধ্যে একটা জায়গা বিক্রি করেন, ওই টাকা দিয়ে উনি চলতেছেন। এই একজন মাত্র বউ রয়েছে, ওনার একজন ভাইপু যে তাকে আন্তরিক সেবা দিয়ে যাচ্ছে, আমাকে কালকে পরিচয় করিয়ে দিচ্ছেন, এটা আমার ছেলে, আমার ভাইপু কিন্তু আমার এখন ছেলে। আমি বললাম আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার ছেলেকে অনেক বেশি কবুল করুক। এই ধরনের শ্রদ্ধেয় একজন মানুষ, মানবিক মানুষ, আমার কাছে মনে হলো বাংলাদেশে এই মানবিক অঙ্গনে ওনার জীবনের গল্পগুলা মানুষকে জানানো দরকার। আমি ওনাকে বললাম, আপনার জীবনের গল্পগুলো আমি কয়েক হাজার ইয়ং যুবককে একত্রিত করে ওদেরকে শোনাতে চাই, মানুষ যাতে উৎসাহিত হয়। আপনি তো এখন হসপিটালে আছেন, আল্লাহ যদি আপনাকে নিয়ে যায়, আপনার মতন আরও কয়েক হাজার মনবী আমরা বানাতে চাই। উনি বললেন, বাবা আমি তো পাই নাই, বাংলাদেশের মানুষ নাই। ওনার কথার সাথে আমি আসলে কিছুটা হলেও একমত। সত্যিকার মানুষ পাওয়া খুব টাফ। তারপর ওনাকে জানালাম, আপনি বলেছেন মানুষ পাওয়া খুব কঠিন, কিন্তু এই বাংলাদেশে আপনি একজন মনু মিয়া আছেন, তাহলে আপনার মতন আরও কিছু মানুষ কিন্তু আছে ইনশাআল্লাহ, যারা আছে বলেই বাংলাদেশের আলো বাতাসে এখনো সুন্দর সুন্দর সুঘ্রাণ সুবাস আমরা পাই। আমরা এই ধরনের আলোকিত মানুষদের সংখ্যাটা বাড়াতে চাই। সো আমরা কখনো হতাশ হতে চাই না। আল্লাহ তাআলা যতটুকু আমাদেরকে দিয়েছেন আমরা আল্লাহ শুকরিয়া আদায় করবো। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তোমরা শুকরিয়া আদায় করবো, তোমাদের নিয়ামত আমি বাড়িয়ে দেবো, স্বয়ং আল্লাহ তাআলা বলছেন। এই মনু মিয়ার জন্য সবাই দোয়া করবেন। হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন, উনি সুস্থ হলে উনি যদি আমাদের সাথে একমত পোষণ করেন আমাদেরকে জানান, আমরা সাথে সাথে ওনাকে umrah উপহার দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। এবং আপনাদের মধ্য থেকে অনেকে আমাদেরকে অনুরোধ করছেন মনু মিয়ার হজে যাওয়ার ব্যাপারে, আপনারা নিজের পকেট থেকে সহযোগিতা দিতে চান, আপনাদের প্রতি শ্রদ্ধা নিয়ে বিনীতভাবে নিবেদন করছি। আলহামদুলিল্লাহ এই প্রজেক্টের জন্য বেশি টাকা লাগবে না, এই প্রজেক্টে আপনাদের কারো কোনো সহযোগিতা দেওয়ার আপাতত দরকার নাই। স্বপ্ন ফাউন্ডেশনের পেজের সাথে থাকুন, আর অনেকগুলো আগামী দিনে মানবিক প্রকল্প আসবে, আপনারা যদি মনে চান ওখানে অংশগ্রহণ করতে পারেন। আপনারা সবাই অন্তর থেকে দোয়া করুন ওনাকে যাতে আল্লাহ তাআলা হাইয়াতে তাইয়্যিবা দান করেন এবং একই সাথে ওনার মতন হাজার হাজার আলোকিত মানুষ বাংলাদেশে জন্ম লাভ করুক। ধন্যবাদ সবাইকে।